আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, খামেনিকে এক হাত নিলেন ট্রাম্প। ইরানে আবারও হামলার হুমকি দিচ্ছে ট্রাম্প সরকার। আসুন বিস্তারিত। ইসরায়েলের সঙ্গে টানা 12 দিনের যুদ্ধে ইরান জয় পেয়েছে এমন দাবি করেছিলেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি। তার এ দাবির তীব্র সমালোচনা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হুমকি দিয়ে তিনি বলেছেন, পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করলে তার দেশ ইরানে আবার বোমা বর্ষণ করবে ট্রাম্প। নিজ মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে ইরানের সর্বোচ্চ নেতার উপর রাগ ঝেড়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের দাবি করেন, তিনি খামেনিকে এক সহিংসতা ও অপমানজনক মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছেন। ট্রাম্প আরও লেখেন, আগের হাত থেকে বাঁচিয়েছেন। ট্রাম্প আরও লেখেন, আগের দিন এক বক্তব্য ইরানের বিজয় দাবি করার সময় খামেনি নির্লজ্জ ও বোকামিপূর্ণ মিথ্যা বলেছেন। এটা দাবি হচ্ছে ট্রাম্পের, কিন্তু আমরা তো জানি যে ইরান জয় হয়েছে কিনা। গত সপ্তাহের শুরুতে ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। এর আগে ইরানের ফরদো, নাতানজ ও ইস্পাহান মানবিক স্থাপনায় বোমা হামলা চালায় যুক্তরাষ্ট্র। জবাবে কাতারে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতেও পাল্টা ক্ষেপণাস্ত্র চালিয়েছে ইরান, মানে তেহরান। নিজেদের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলার জবাবে কাতারে মার্কিন ঘাঁটিতে পাল্টা হামলা চালিয়েছে তেহরান। মূলত ওয়াশিংটনের গালে সাজরো চর মেরেছে, মানে জুতা মারছে, রূপসা রূপসা মারছে আর কি, রূপসা জুতা মারছে। 12 দিনের সংঘাত বন্ধের পর দেওয়া প্রথম ভিডিও বার্তায় এমন কথাই বলেন খামেনি। জবাবে গতকাল শুক্রবার দেওয়া পোস্টে ট্রাম্প জানান, চূড়ান্ত কিছু করা থেকে ইসরায়েলকে সরে আসতে বলেছেন তিনি। মানে ইসরায়েলকে যুদ্ধবিরতিতে রাজি করাইছে ডোনাল্ড ট্রাম্প। আরে বাবা, যুদ্ধটা লাগাইছিস তো তুই, তো ইসরায়েল আসবে কি? ইসরায়েল তো ফাটা বাসার চিপায় পড়ছিল, ফান্দে পড়ছিল। আচ্ছা, কার সাথে যুদ্ধ করলাম? নিজের দেশ গাজার মতো হয়ে গেছে, তছনছ হয়ে গেছে। আমরা তো ভিডিওতে দেখছি সব। আচ্ছা, যাক, আসুন দেখি তারপরে। <clears throat> পোস্টে খামেনির উদ্দেশ্যে ট্রাম্প লেখেন, তার দেশ ধ্বংস হয়ে গেছে, তার তিনটি ক্ষতিকর পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়ে গেছে। আমি এটাও জানতাম যে তিনি কোথায় আশ্রয় নিয়েছেন। আমি ইসরায়েল ও বিশ্বের সবচেয়ে শক্তিধর মার্কিন সামরিক বাহিনীকে দিয়ে তার জীবন শেষ করে দেইনি। মার্কিন হামলায় ইরানের পারমাণবিক ক্ষমতা ধ্বংস হয়েছে কিনা তা নিয়ে তুমুল বিতর্ক হয়েছে।
এসব হামলার ফলাফল ট্রাম্প প্রশাসন যেভাবে চিত্রায়িত করার চেষ্টা করছে, তার সঙ্গে ফাঁস হওয়া মার্কিন গোয়েন্দা প্রতিবেদনের বিস্তর ফারাক দেখা গেছে। গোয়েন্দা প্রতিবাদে ইঙ্গিত করা হয়েছে, মার্কিন হামলা ইরানের পারমাণবিক কর্মসূচিকে মাত্র কয়েক মাস পিছিয়ে দিয়েছে এবং কিছু সংস্থা বলছে কয়েক বছর পিছিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ধ্বংস করা হয় না। অর্থাৎ সেই যে মূলধনটা সেটা রয়ে গেছে, শুধু উপরে যে বাংকার লেভেলটা ওটা ধ্বংস হয়েছে। গতকাল হোয়াইট হাউসে এসে সংবাদ সম্মেলনে ট্রাম্পের কাছে জানতে চাওয়া হয়েছিল, তেহরানের পারমাণু অস্ত্র তৈরির আকাঙ্ক্ষা যদি দমানো না যায় তাহলে তিনি নতুন করে হামলার কথা বিবেচনা করবেন কিনা। মার্কিন প্রেসিডেন্ট দ্রুত জবাব দেন, অবশ্যই, এটি প্রশ্নাতীত, মানে এটি প্রশ্ন করার কোনো প্রয়োজন নেই, অবশ্যই হামলা চালিয়ে যাবে, হামলা করবে আবার, মানে হুমকি, সরাসরি হুমকি দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প আরও আশা প্রকাশ করেন, আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইএইএ কিংবা অন্যান্য কোনো স্বীকৃতি সংস্থার পর্যবেক্ষকদের নিজেদের পারমাণবিক সংস্থা পরিদর্শনের সুযোগ দেবে তেহরান। তবে আইএইএ সঙ্গে সহযোগিতার সম্পর্ক স্থগিতের বিষয়ে ইরানের পার্লামেন্টে একটি বিল পাশ হয়েছে। নিজেদের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার সরাসরি প্রতিক্রিয়ায় ইরান এমন উদ্যোগ নিয়েছে। গতকাল ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি ইঙ্গিত দিয়েছেন, পারমাণবিক স্থাপনা পরিদর্শনের যে কোনো অনুরোধ প্রত্যাখ্যান করতে পারে তেহরান। আমরা জানি যে অলরেডি প্রত্যাখ্যান করে নিছে, যেহেতু পার্লামেন্টে বিল প্রকাশ হয়েছে গত পরশু দিন, গতকালকে এটা প্রত্যাখ্যান করে নিছে। কারণ তোমরা নিরাপত্তা দিবা না, তোমাদের সংস্থা থেকে কী লাভ? তো ইরানের জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।